অভিনব কায়দায় রক্তদানের মধ্যে দিয়ে প্রকাশিত হলো তরুণ কবি আব্দুল রহিমের লেখা ছেঁড়া কাগজের শহর কাব্যগ্রন্থ। ইমার্জেন্সি ব্লাড সার্ভিস ও পাঁচখেলা যুব সংঘের উদ্যোগে সকাল 10টা নাগাদ কালীগঞ্জের পাঁচখেলা হাই স্কুল প্রাঙ্গণে রক্তদান ও চারাগাছ বিতরণের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক চৈতন্য দাস, শিবরাম দাস, শিক্ষক আচ্ছারউদ্দিন শেখ, ওসমান গনি খান, সেলিম শেখ, মহাদেশ শেখ, ইসরাইল শেখ, ওয়াসিম আকরাম ও আব্দুস সালাম। কবি আব্দুল রহিমের স্বাগত ভাষণ দিয়ে আজকের অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়। অনুষ্ঠানে কবিরা কবিতা পাঠ এবং আব্দুল রহিমের ছেঁড়া কাগজের শহর বইটির পর্যালোচনা করেন। অনুষ্ঠানের সকল লেখক, কবি ও বিশিষ্ট ব্যক্তি এবং সামাজিক সংগঠন ও রক্তদাতাদেরকে বিশেষভাবে সম্মানিত করা হয়। অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতায় ছিলেন সুমন আহমেদ, শাহজাহান বিশ্বাস, সোহেল রানা, শিক্ষক সৌরভ ও শিক্ষক সৈয়দ মোস্তফা। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক সাবির শেখ ও ইউনুস শেখ। সেই চিত্র দেখে নিন MTV news বাংলায়।
ছেঁড়া কাগজের শহর বইটি শুধু একটা নাম না, এটা একটা রূপকধর্মী নাম, যার মাধ্যম দিয়ে আমি বুঝিয়েছি একটা অন্তর্নিহিত অর্থ, যার মানে হলো যে আমরা দিন দিন সভ্যতার সাথে তাল মিলিয়ে আধুনিকরণ হচ্ছি। শহর মানে একটা আধুনিকরণের প্রতীক। আর এই আধুনিকরণ হতে গিয়ে আমরা হারিয়ে ফেলেছি আমাদের বিবেক, মনুষ্যত্ববোধ। আমরা জানলার ফাঁক দিয়ে, শহরের জানলার ফাঁক দিয়ে আমরা দেখি একটা সমাজ, যে সমাজে সবাই ব্যস্ত, যেন স্যুটবুট পরা মানুষ হেঁটে যাচ্ছে রাস্তায়, এক ভিখারি বসে করুণ চিৎকার করছে, এক মা তার ছেলের এক ফোঁটা দুধের জন্য কান্না করছে, অথচ কেউ একবার খোঁজ রাখে না, কেউ একবার দেখে না। আর আমি সেই দুঃখ কষ্ট বেদনাগুলোকে এই বইয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমি চেয়েছি এক নতুন সবুজতার, অর্থাৎ নতুন এক মানবতার। বর্তমান পাঠক সমাজ বলতে গেলে এখন যারা লেখালেখি করে তারাও প্রকৃতপক্ষে পাঠক না, আর লেখালেখি করতে গেলে পাঠক হতে হয়, এটা হলো সবথেকে বড় কথা। কিন্তু আমাদের মধ্যে পাঠক সংখ্যা খুবই কম, মানুষ পড়তে চায় না। তবুও এটা নিজের ভালো লাগা থেকে লেখা, যদি পাঠক সংগ্রহ করতে চায় তাতে আমি অনেক খুশি হব। আমি পাঠকদেরকে বলবো আমার বইটা সংগ্রহ করতে এবং পড়তে। পড়লে তারা বুঝতে পারবে যে আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছি। আমরা সংগ্রহ করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করেছি, সেগুলো পরে বলে দেওয়া হবে।
আমি চৈতন্য দাস, আজকের বই প্রকাশ অনুষ্ঠানের প্রধান অতিথি। আমার ডান দিকে বিশিষ্ট শিক্ষক শাহজাহান বিশ্বাস, বাঁ দিকে বিশিষ্ট কবি শিবরাম বিশ্বাস। তিনজনের তরফ থেকে আমার মতামত আমি জানাচ্ছি। এই পাঁচখেলা গ্রামের গ্রাম অঞ্চলের ছেলে আব্দুল রহিম, সে ধুবুলিয়া আল হাবিব মিশনে পড়াশোনা করেছে, তখন থেকে আমার সঙ্গে ওর পরিচয় এবং আমার সাহিত্য চর্চায় ও অনুপ্রাণিত হয়ে সাহিত্যকে ভালোবেসে পড়াশোনা করতে করতে পরে একদিন বলল যে আমি একটা বই বের করছি স্যার, আপনাকে মুখবন্ধ লিখে দিতে হবে। তখন ওর কবিতা পাণ্ডুলিপিটা পড়তে গিয়ে দেখলাম ও সত্যি সত্যি বাংলা সাহিত্যের আধুনিকতা ধরতে পেরেছে এবং ছোট ছোট কবিতা, কিছু কিছু কবিতার পংক্তির মধ্যে মনে হয় বিন্দুতে সিন্ধু দর্শন। তাই আজকে ছেঁড়া কাগজের শহর কবি আব্দুল রহিমের বইটা প্রকাশিত হলো। সকলকে অনুরোধ করব আপনারা বইটা পড়ে দেখুন যে আপনাদের গ্রামের ছেলে যে বাংলা সাহিত্যকে ধরতে পেরেছে কিনা বা সে কতটা ভালো লিখতে পারছে, আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কবি হিসাবে দেখতে পাবো কিনা। আপনারা পাঠকরাই তাই বিচারক। এই কথা বলে আমি ওর ছেঁড়া কাগজের শহরের শুভকামনা জানিয়ে, অনুষ্ঠানের সাফল্য কামনা করে, রক্তদান শিবিরের সাফল্য কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। চৈতন্য দাস, ধুবুলিয়া, নদিয়া।
এটা হচ্ছে বর্তমানে মানুষ স্বার্থন্বেষী। মানুষ প্রয়োজনে যখন ভাইজান ভাইজান করে, প্রয়োজন ফুরিয়ে গেলে তখন আর চিনতে পারে না। এটা হচ্ছে বর্তমান সমাজ। আমি প্রথমে এটাই বলবো যে আমরা এই স্বার্থন্বেষী মনোভাবটা সরিয়ে আমরা সরল মনোভাব যতদিন না করতে পারবো, নিজে নিজের পারিবারিক শিক্ষা থেকে যতক্ষণ না পরিবর্তন করতে পারবো, ততক্ষণ আমরা সমাজে যতই শিক্ষা বা যত সোশ্যাল নেটওয়ার্ক আমরা বলি পরিবর্তন করতে পারবো না। তাই এইটা পরিবর্তন হলে আমরা সফল হব। প্রথম কথা হচ্ছে আমরা যে কারোর রক্তের প্রয়োজন হলে আমরা একদম স্বেচ্ছায় কাজ করি। প্রত্যেকটা রক্তযোদ্ধা বা সংগঠন যারা আছে সকলেই, সবাই, আমরা যে ইবিএস না, সকল সংগঠনই স্বেচ্ছায় কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন মানুষকে বলি যে আপনার রক্তের প্রয়োজন, অল্টারনেটিভ রক্ত দেওয়ার, এই বার্তা দেওয়ার মূল উদ্দেশ্য যে তার বাড়িতে যেন একজন রক্তদাতা তৈরি হয়, সেই জন্যে আমরা বলা এটা। এটাই না যে তাকে আমি রক্ত না দিলে আমরা রক্ত দেবো না, সেরকম বার্তা বা সেরকম প্রেশারাইজিং আমরা করি না এবং তাদের আমরা পাশে দাঁড়াই এবং তাদের পরিবর্তন সহ পাশে দাঁড়াই, এই চেষ্টা করি। রক্তদাতা বলতে আমরা বর্তমান সমাজে যারা আমরা 90% যুবক ছেলে আগিয়ে আসে এবং আমরা যুবক শুধু যুবকরা না, আমরা একটা মানুষ প্রাপ্তবয়স্ক 18 বছর থেকে 60 বছর রক্ত দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি শুধু 18 বছর থেকে 25 বছর 30 বছরের যুবকদেরই রক্ত নিই এবং বাকি যুব সমাজে যে মানে বাকি যেসব মানুষজন আছে 50 বছরের নিচে যারা আছেন বা 60 বছরের নিচে, সেই সব মানুষজন যদি না আসে এবং তাদের যে সমালোচনা, তারা রাজনৈতিক বিভিন্ন মতবিরোধ, আজকে ধর্মের ভেদাভেদ, এইগুলো দূরে সরিয়ে যদি না আসে, আজকে প্রচুর রক্ত সংকট দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, সেই রক্ত সংকটগুলো পরিপূর্ণ হবে না। আমাদের বই প্রকাশের সঙ্গে সঙ্গে, আব্দুল রহিমের বই প্রকাশের সঙ্গে সঙ্গে আমাদের টোটাল 45 জন রক্ত দিয়েছে এবং আমরা সমাজে এটাও দেখিয়ে দিয়েছি যে যে কোনো আমরা ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, আজকে যেমন বই প্রকাশে, কালকে বাড়িতে কারো শ্রাদ্ধর, কালকে বিয়ে বাড়িতে, আমরা এইভাবে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির যুক্ত করে থাকি। তাই সকলকে বলবো আপনারা এইভাবে অনুষ্ঠানে রক্তদান শিবিরটাকে যুক্ত করুন।
আচ্ছা।
মেয়ে দিয়েছে তিনজন আর বাকি 42 জন ছেলে।
আচ্ছা, আপনাদের এটা মোটামুটি আপনাদের সংস্থা ইমার্জেন্সি ব্লাড সার্ভিস, এটা কত বছর ধরে চলছে?
আমাদের এই সংগঠন বিগত 16 থেকে চলছে।
হ্যাঁ?
2016 থেকে চলছে আমাদের।
2016 থেকে।
হ্যাঁ।
আগামী দিনে কোনো কি বড় প্রোগ্রাম করার কোনো পরিকল্পনা আছে?
আমরা একদম নিরপেক্ষভাবে, কোনো স্বার্থান্বেষী মনোভাব বা আমাদের কিছু নেই এখানে। আমরা একদম ডিফান্ড, মানে কোনো টাকা পয়সা বিষয় না। আমরা এটাই আমাদের সমাজের মধ্যে থাকি যে আমরা কোনো রেজিস্ট্রেশন রাখিনি। কেন রাখিনি? কারণ আমরা একদম মানুষকে বলে রেখেছি যে তারা নিজস্ব স্ব ইচ্ছায় আমাদের কাছে এগিয়ে আসুক এবং নিজের মতো করে এই সংগঠনটা একটা পরিচিত হয়েছে গোটা রাজ্য জুড়ে, গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লাড ব্যাংকে। সেই জায়গায় এই সংগঠনের সাথে তোমরাও যুবক, আজকে যেমন আমি যা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, কালকে তুমি এগিয়ে এসো, এইভাবে আমরা বাড়তে দিয়ে কন্টিনিউ চালাতে পারি।
আপনার নাম?
আমার নাম ওসমান গনি খান। নির্দিষ্ট কোনো পদ নেই আমাদের, সবাই যে কজন অ্যাডমিন বা সদস্য আছে সবাই সমান অধিকার। আমিও একজন সাধারণ সদস্য, এটাই আমার পরিচয়। মধ্যে অনেক ভুল বার্তা এবং অনেকজন বলে সংগঠন বিষয়ে। আমার কথা হচ্ছে, আমরা যখন রক্তদান শিবিরে তাকে ভালোবাসা দিয়ে রক্তদান শিবিরে ডেকে নিয়ে আসছি, তার বিপদে যখন আমাকে বলবে, আমি আমার দিক থেকে বলছি, বিপদে যখন আমাকে বলবে, আমাদের প্রত্যেকের কর্তব্য কিন্তু সেই ভালোবাসা দিয়ে তাকে তার কাছে আগানো, তাকে কোনো শর্ত সাপেক্ষে কিছু না দিয়ে তার পাশে গিয়ে দাঁড়ানো। এটুকুন আমরা করি এবং আমাদের যদি ভুলবশত হয় তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আমরা রেগুলার করি এটাই।